বিশিষ্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। কথা বলছেন পিনাকি ভট্টাচার্য, জুলাই আন্দোলনের যিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক অবদান রেখেছেন এবং সাংবাদিক জগতে ব্যাপক অবদান রেখেছেন। কথা বলছেন পিনাকি ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য এখন বক্তব্য রাখছেন সুদূর প্যারিস থেকে, সুদূর প্যারিস থেকে বক্তব্য রাখছেন। ওনার বক্তব্যটি
কথা বোঝা যায় না।
এখনো কথা বলা এখনো
প্রিয় ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি একবার নয়, আপনাদের সমাবেশে বারবার যতবার ডাকবেন ততবার আসবো।
এই জুলাই জাগরণ মঞ্চে বক্তব্য দিচ্ছেন।
এটার পেছনে কারণ আছে। আপনারা জানেন, ছাত্র শিবিরের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে এবং আমার বিপদের সময় ছাত্র শিবির আমার পাশে দাঁড়িয়েছিল, আমাকে নিরাপদে সীমান্ত পার হতে সাহায্য করেছিল, বুক দিয়ে।
ভাই সরেন না, এই পিছনে যান আপনারা।
আমি সেই বিষয়টা, সেই দিনগুলোর কথা আমি ভুলব না এবং আমি এরপরে যতদিন বেঁচে থাকবো আমি আপনাদেরকে আমার সামান্য সামর্থ্য দিয়ে বুকে আগলে রাখার চেষ্টা করব। আজকে এই বিপ্লবী মুহূর্তে আপনাদেরকে বলার আমার একটা কথা, বিশেষ করে সাইমুমের সদস্যদের, সেটা হচ্ছে যে বিপ্লব দুটো বিষয় নিয়ে তৈরি। একটা ক্ষমতা প্রশ্ন, যেখানে রাষ্ট্র ক্ষমতার দখল, জালেমের উৎখাত, এটা রাজনৈতিক বিষয়। এই বিপ্লব সম্পূর্ণ হয় না আর একটা আত্মিক বিষয় ছাড়া, সেটা হচ্ছে আত্মশুদ্ধি। বিপ্লব যদি আত্মাকে শুদ্ধ না করে তাহলে সেই বিপ্লব সম্পূর্ণ হয় না। এটাকে ইসলামের ভাষায় বলা হয় রুহানিয়াত, এবং যেখানে রুহানিয়াত সেখানে ইনকিলাবের। এই রুহানিয়াতের উদ্ভব, এই রুহানিয়াতের কালচার, এটা তৈরি হয় কালচারাল অ্যাসোসিয়েশন, এবং এইখানেই আপনাদের কাজ। আজকে বিপ্লবের যে ক্ষমতা দখল, হাসিনার উৎখাত, ফ্যাসিবাদের উৎখাত যেটা সম্পন্ন হয়েছে, সেটা পরিপূর্ণ হবে না যদি এই রুহানিয়াতের জাগরণ আমরা কমপ্লিট না করতে পারি, যদি জাতির আত্মশুদ্ধিকে আমরা কমপ্লিট না করতে পারি।
নাম কি?
এই রুহানিয়াত শুধু আধ্যাত্মিক অনুশীলন না,
পিনাকি ভট্টাচার্য এখন বক্তব্য রাখছেন
পিনাকি।
এই রুহানিয়াত জাতির আত্মার ইতিহাস, তার ভাষা, তার কাব্য, তার সঙ্গীত, তার প্রতিরোধ চেতনার গভীরের প্রকৃত একটা চেতনা।
পিনাকি।
আপনারা দেখেন, আমাদের এই ভূখণ্ডে বর্গির হামলা হলো শতাব্দীর পর শতাব্দী ধরে প্রায়।
গত তিন তারিখ, আগস্টের তিন তারিখ প্যারিস থেকে বক্তব্য রাখছেন
এই যে বর্গির হামলার ইতিহাস, এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে বেদনা, এইটা আমাদের কালেকটিভ মেমোরিতে কি দিয়ে কি দিয়ে জায়গা করে নিয়েছে?
জুলাই জাগরণ মঞ্চ সাইমুম সভাযোদ্ধা।
কালেকটিভ মেমোরিতে জায়গা করে নিয়েছে একটা ঘুম পাড়ানি গান, একটা লুলাবাই, দুই লাইন, খোকা ঘুমালো পাড়া জোগালো, বন্ডি এলো দেশে, গুলগুলিতে ধান খেয়েছে, খাজনা দেবে শেষে। আপনি যদি উনসত্তরের গণ অভ্যুত্থানের কথা বলেন, একটা উপন্যাসের উপরে উনসত্তরের গণ অভ্যুত্থানের বয়ান টিকে আছে চিলেকোঠার সেপাই।